সভ্য সমাজের সবচেয়ে অসভ্য দিকগুলোর একটা দিক হলো এইটা যে গানের আওয়াজে আশপাশের মানুষকে অতিষ্ঠ করা এবং সবাইকে গান শুনতে বাধ্য করা। বিয়ে উপলক্ষে বিশাল বড় বড় বক্স ভাড়া করে একেবারে পুরো এলাকা কাঁপায়া গান বাজায় দিছে। অনেক অসুস্থ মানুষ আছে, ছোট ছোট বাচ্চা আছে, কি শহর কি গ্রাম, এই অনাচার এখন বাংলাদেশের ঘরে ঘরে, ঠিক না ভাই? ঠিক। এই যে শব্দ, বিকট শব্দে আপনি ফুর্তি করতেছেন কেন? আপনার মামার বিয়ে, আপনার চাচার বিয়ে, আপনার ভাইয়ের বিয়ে, আপনার বন্ধুর বিয়ে। আরে আপনার না হয় ভাইয়ের বিয়ে হতে পারে, আমার বাপের লাশ নিয়ে আমি বসে আছি, হতে পারে না? এটা শুধুমাত্র আমাদের দেশে না, উন্নত দেশগুলোতে এই অপসংস্কৃতি কম বেশি আছে। অবশ্য ওরা এরকম বিকট আওয়াজে পাবলিক প্লেসে সবাইকে বিরক্ত আমাদের মতো করেন। রেস্টুরেন্টে যাবেন, গান চালাই দিচ্ছে, কিরে ভাই আমি এখন একটা মোবাইলে কথা বলবো, কিন্তু না, গান চলবে। গান তো দূরের কথা, ওয়াজ দিয়া কোরআন তেলাওয়াত দিয়েও মানুষকে বিরক্ত করা কি জায়েজ আছে? কি বলেন হুজুর, জায়েজ আছে? বিরক্ত করা কাউকে জায়েজ নাই। আমরা আজ বড় ধ্বংসের দিকে চলে গেছি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত নসিব করুন।